আসসালামু আলাইকুম সুপ্রিয় ডাক্তারবিন্দু, আপনাদের মাঝে আজকে নিয়ে আসছি আমাদের ছোট্ট একটি ভিডিও, সেটা হচ্ছে আমাদের সেমি ইলেকট্রিক ডেন্টাল চেয়ার। তা আমাদের চেয়ারের যে কোয়ালিটিটা, চেয়ারের যে ফিনিশিংটা আপনাদের মাঝে আজকে নিয়ে আসছি। আপনারা কোয়ালিটিগুলো একটু দেখুন, এর ফিনিশিংটা, এর লাইটটা এবং এর বেসিনটা এবং আপডাউনটা আপনার কত স্মুথ এবং কত সুন্দর। আপনারা একটু লুকটা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক মানে এত সুন্দর, মানে মনে হবে যে এটা সরাসরি আমরা চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছি। আপনারা এখানে দেখেন আমাদের সেন্সর লাইটটা, এটা হচ্ছে সেন্সর লাইট, আপনি দেখতে পাচ্ছেন। এভাবে ইশারা দিবেন ইনশাল্লাহ কাজ করবে। কিন্তু এটা একটা সেমি ইলেকট্রিক চেয়ার, তারপরেও আমরা এখানে সেন্সর ব্যবহার করেছি। এখন এটা সেন্সর না শুধু, এবং লাইটের মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। এই দেখেন অনেক সুন্দর, এই যে এখানে দেখেন।